মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
এই পিস্তলের আঘাতে সব অপমান সহ্য করে দিবেন। যান কুমার।
পিছন থেকে, পিছন থেকে, গাড়ি গাড়ি থেকে। তার পূর্বে নিজের পিস্তলখানা ফেলে দাও,
তার পূর্বেই তুমি নিজের পিস্তলখানা ফেলে দাও,
নইলে তোমার মাথা উড়িয়ে যাবে।
নাইলে তোমার মাথাটাই উড়ে যাবে।
হ্যাঁ চম্পা, কে পিতা?
কে কে পিতা?
চম্পা পিস্তল নিজের হাতে নিয়ে নেবেন। হ্যাঁ পিস্তলটা নিজের হাতে নিয়ে নেন। কৌশিক, আজ আমার আজ তোর পিতা নয়, আজ আর আমি তোর পিতা নয়,
আজ আমি তোর পিতা নই,
তোমার শত্রু।
আজ তোর শত্রু।
চম্পা, আমিও তাই জানতাম পিতা।
আমিও তাই জানতাম পিতা,
কৌশিক, তার আগে আমি জানতে চাই, তার আগে আমি জানতে চাই
তার আগে আমি জানতে চাই,
আমার পরম শত্রুকে কারামুক্ত করতে এলি কেন?
আমার পরম শত্রুকে তুই কারামুক্ত করতে এলি কেন?
চম্পা, সাহসের জোরে নয়, কর্তব্যের তাগিদে।
সাহসের জোরে নয়, কর্তব্যের তাগিদে।
জানিস এর পরিণাম কত ভয়ঙ্কর?
জানোস এর পরিণাম কত ভয়ঙ্কর?
তা আমি জানি,
তা আমি জানি পিতা, আমি বুঝতে পেরেছি।
আমি বুঝতে পেরেছি। তবে সেই শাস্তি দিয়ে আমি ভয় পেতাম না।
সেই শাস্তিতে আমি কিছুতে পিছু হাঁটবো না পিতা।
যদি যুবরাজকে মুক্ত করে দিতে পারতাম।
যদি যুবরাজকে আমি মুক্ত করতে পারতাম।
বেশ, তাই চম্পা, বেশ,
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 এবার আমি শাস্তি গ্রহণের জন্য প্রস্তুত পিতা।
আমি শাস্তির জন্য প্রস্তুত পিতা।
এই মুহূর্তে তোকে আমি কঠোর শাস্তি দিতাম চম্পা,
এই মুহূর্তে আমি তোকে কঠোর শাস্তি দিতাম চম্পা,
কিন্তু তুই যে আমার সন্তান,
কিন্তু তুই যে আমার সন্তান,
তাই সন্তানকে আঘাত করতে গেলে
তাই সন্তানকে আঘাত করতে গেলে আমার নিজের বুকেই যে ব্যথা লাগবে।
নিজের বুকে যে ব্যথা লাগবে। যাও, আজ তোমাকে কন্যা বলে ক্ষমা করলাম।
যাও, আজ তোমাকে আমি কন্যা বলে ক্ষমা করলাম।
ভবিষ্যতে পিতার বিরুদ্ধে কোনো কথা বলে
ভবিষ্যতে যদি তুমি পিতার বিরুদ্ধে কোনো কথা বলো, তাহলে আমি তোমাকে আর কোনোদিন দেখাই দিব না।
তাহলে তোমাকে আর রেহাই দেব না। তাই যাচ্ছি পিতা, তবে আপনাকেও একটি কথা বলে যাচ্ছি,
তাই যাচ্ছি পিতা। তবে যাবার বেলা আপনাকে আমি একটি কথা বলে যেতে চাই।
তুমি সিংহাসনে লোভ ত্যাগ না করে
ওই সিংহাসনের লোভ আপনি এখন সময় আছে ত্যাগ করুন পিতা।
আর যুবরাজকে মুক্তি দিয়ে
আর যুবরাজকে মুক্ত দিয়ে যথাযোগ্য তার স্থান তাকে বুঝিয়ে দিন।
যথাযোগ্য মর্যাদা দিয়ে, হ্যাঁ, তবে আজ আপনি আমাকে কন্যা বলে ক্ষমা করলেও
তবে আজ আপনি আমাকে কন্যা বলে ক্ষমা করলেও আমি আপনাকে কোনোদিন পিতা বলে ক্ষমা করব না।
আমি আপনাকে পিতা বলে কৌশিক, যুবরাজ, তুমি মনে করেছিলে
যুবরাজ, তুমি মনে করেছিলে
এবার অজান্তে কারাকক্ষ থেকে পালিয়ে গিয়ে
অজান্তে তুমি কারাকক্ষ থেকে পালিয়ে গেলে
কৌশিক সেনের বিরুদ্ধে সংগ্রাম চালাবে,
এই কৌশিক সেনের বিরুদ্ধে তুমি সংগ্রাম চালাবে, কিন্তু তুমি হয়তো জানো না
কিন্তু তুমি হয়তো জানো না, কারাকক্ষের চারিপাশে আমার প্রহরীরা সতর্কভাবে পাহারা দিচ্ছে।
কারাকক্ষের চারিপাশে আমার প্রহরী ঘিরে রয়েছে।
কারাকক্ষের চম্পার প্রবেশ সংবাদ শুনে তাই তো তাদের কাছ থেকে
তাই আমি তাদের কাছ থেকে সংবাদ শুনে
আমি কারাকক্ষে ছুটে এসেছি।
এই কারাকক্ষে আমি ছুটে এসেছি।
তোমার মন থেকে পালিয়ে যাবার স্বাদ
তোমার মন থেকে পালিয়ে যাবার স্বাদ চিরন্তর আমি মুছিয়ে দিতে।
চিরতরে মুছিয়ে দিতে এবার আমার হাতের চাবুকের স্বাদ গ্রহণ করো যুবরাজ।
এবার আমার হাতের চাবুকের স্বাদ গ্রহণ করো।
মারেন চাবুক মারেন। বল, আবার পালিয়ে যাবে কিনা?
বল, বল আবার পালিয়ে যাবি কিনা? বল, বল পালাবি কিনা? বল, বল, বল।
না,
দেওয়ানজি, দেওয়ানজি,
দেওয়ানজি,
তার পূর্বে তোমাকে এই আপনার চাবুক বন্ধ করুন দেওয়ানজি।
তার পূর্বে আপনার চাবুক বন্ধ করুন দেওয়ানজি।
এই জীবন যন্ত্রণা আর আমি সইতে পারছি না।
এই জীবন যন্ত্রণা যার আমি সইতে পারছি না।
শোন যুবরাজ,
শোন যুবরাজ, যতই তুমি পালাতে চেষ্টা করো না কিনা কিছুতেই তা সম্ভব হবে না।
যতই তুমি পালাতে চেষ্টা করো না কেন কিছুতেই তা সম্ভব হবে না। কারণ আজ তোমাকে মেরেছি চাবুক,
আজ তোমাকে মেরে শিখাবো চাবুক,
চাবুক, আর কাল তোমাকে করা হবে
আর কাল প্রত্যুষে তোমাকে করা হবে হত্যা।
হত্যা।
হত্যা?
তবে কি এই জল্লাদের দল আমাকে হত্যা করে
তবে কি এই জল্লাদের দল আমাকে হত্যা করে ছাড়বে?
হত্যা করে? আমি কি তাদের হাত থেকে কোনোদিন রেহাই পাবো না?
আমি কি তাদের হাত থেকে কোনোদিন রেহাই পাবো না?
ঠাকুর,
ওগো ঠাকুর,
তুমি আমাকে এই জল্লাদের হাত থেকে,
তুমি আমাকে এই জল্লাদের হাত থেকে রক্ষা করো, রক্ষা করো ঠাকুর, রক্ষা করো।
তুমি আমাকে কি
একই
মাউথিস সাহেব, মাউথিস ঠাকুর, আজ বারবার আমার কানে ভেসে আসছে আমার স্বামীর করুণ আর্তনাদ।
আমার কানে কেন বারবার ভেসে আসছে আমার স্বামীর করুণ আর্তনাদ?
আমার কি যেন আমার স্বামীকে চাবুক দিয়ে প্রহার করছে।
কে যেন আমার স্বামীকে চাবুক দিয়ে প্রহার করছে।
তাহলে কি সে আজ শয়তানের কবলে?
তাহলে কি আমার স্বামী আজ শয়তানের কবলে?
বলো বলো ঠাকুর,
বলো বলো ঠাকুর,
কোথায় আছে আমার স্বামী?
কোথায় আছে আমার স্বামী? আমাকে বলে দাও।
তুমি তাকে সকল বিপদ থেকে রক্ষা করো ঠাকুর,
তাকে তুমি সকল বিপদ থেকে রক্ষা করো, তুমি তাকে রক্ষা করো।
তুমি তাকে রক্ষা করো। বিপদে আজ ডাকি দয়াল, দয়া করো মোরে, অভাগিনীর ডাকে দয়াল দাও গো দেখা আমারে।
বিপদে ডাকি তোমারে, ও দয়া দয়া করো তারে রে। বিপদে আজ ডাকি গো আমি তোমারে। ও দয়াল রে, রক্ষা করো মোর স্বামী রে, রক্ষা করো তুমি প্রভু রে। তুমি বিনে এ জগতে ও দয়াল আমার কেহ নাই রে। দয়া করো দয়াল গো হরি আমারে। আমায় বলে দাও ঠাকুর, কোথায় আমার স্বামী?
কে কে ওখানে?
মনে হয় এখানে কোনো মানুষ,
মনে হয় এখানে কোনো মানুষের বসবাস।
কে তুমি?
কে কে তুমি?
কে তুমি নারী?
কে তুমি নারী?
আমি সর্বহারা পথের ভিখারি।
আমি যে সর্বহারা এক পথের ভিখারিণী,
কি নাম তোমার?
কি নাম তোমার?
মালা।
আমার নাম মালা।
মালা, তুমি কি সেই মালা যে মালার নাম যুবরাজের মুখে প্রায় উচ্চারিত হতো?
মালা। তুমি কি সেই মালা যে মালার নাম যুবরাজের মুখে প্রায় শুনতাম?
তুমি কি সেই মালা যাকে যুবরাজ বিজয় কুমার ভুল বুঝে ত্যাগ করে প্রাসাদে ছুটে এসেছিল?
তুমি কি সেই মালা যাকে যুবরাজ বিজয় কুমার ভুল বুঝে ওই প্রাসাদ ত্যাগ করে তোমার কাছে ছুটে এসেছিল?
হ্যাঁ আগন্তুক,
হ্যাঁ হ্যাঁ, আমি সেই মালা।
কিন্তু তুমি কে ভাই?
কিন্তু কিন্তু তুমি কে ভাই?
আমি সেনাপতি পুত্র সুমন।
আমি সেনাপতি পুত্র সুমন সেন।
মহা বিপদে পড়ে দিনরাত শুধু শ্যামল খাঁকে খুঁজে বেড়াচ্ছি।
মহা বিপদে পড়ে দিন রাত শুধু ওই শ্যামল খাঁকেই খুঁজে বেড়াচ্ছি।
মালা, কেন?
কেন শ্যামল খাকে আবার তোমাদের কি প্রয়োজন?
যুবরাজ বিজয় কুমারকে রক্ষা করতে।
যুবরাজ বিজয় কুমারকে রক্ষা করতে।
বলো ভাই, বলো।
বলো বলো ভাই, আমার বিজয় কুমার কোথায় আছে, কেমন আছে বলো।
আমার স্বামী রাজকর্মচারী তাকে কারারুদ্ধ করেছে। রাজকর্মচারীরা তাকে কারারুদ্ধ করে রেখেছে।
ওই রাজকর্মচারীরা তাকে কারারুদ্ধ করে রেখেছে,
আর দুদিন পর তাকে করবে হত্যা।
আর দুদিন পর করবে তাকে হত্যা।
না না ভাই না,
তাকে আমি মরতে দেব না,
আমি বেঁচে থাকতে তাকে মরতে দেব না ভাই।
তাকে আমার বাঁচাতেই হবে।
তাকে যেমন করে হোক আমাকে বাঁচাতেই হবে।
বলো বলো দয়াময়,
বলো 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 দয়াময়, কেমন করে আমি আমার স্বামীকে বাঁচাবো দয়াময়, তুমি বলো।
কেমন করে আমার স্বামীকে বাঁচিয়ে এই জন্যই তো ছুটে এসেছি বোন।
সে জন্যই তো ছুটে এসেছি বোন।
আজই শ্যামল খাঁকে দলবল নিয়ে প্রাসাদে আক্রমণ করতে হবে।
আজই ওই শ্যামল খাঁকে নিয়ে দলবল নিয়ে ওই প্রাসাদে আক্রমণ করতে হবে।
শয়তানদের হত্যা করে, ওই শয়তানদের হত্যা করে
ওই শয়তানদেরকে হত্যা করে
বিজয় কুমারকে উদ্ধার করে আনবো।
বিজয় কুমারকে উদ্ধার করে আনবো।
বললাম হাতে শ্যামল খা।
ঠিক আছে, আমি এক্ষুনি ভাইজানকে সব বলবো। ভাইজান, ভাইজান তুমি কোথায়? এদিকে এসো ভাইজান, তোমার বিশেষ প্রয়োজন।
কিরে মালা, কি হলো?
ভাইজান, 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 ভাইজান,
এমনি ভাবে ডাকছিস যে
তুই যে এমনি ভাবে ডাকছিস,
মালা সর্বনাশ হয়ে গেছে ভাই, সর্বনাশ।
সর্বনাশ হয়ে গেছে ভাইজান, সর্বনাশ হয়ে গেছে।
শ্যামল বলো বলো মালা, তোমার কি হয়েছে?
বলো বলো মালা, তোমার কি হয়েছে?
মালা, আমার স্বামীকে রাজকর্মচারীরা বন্দী
আমার স্বামীকে ওই রাজকর্মচারীরা নাকি বন্দি করেছে ভাইজান।
বন্দি করেছে?
হ্যাঁ ভাইজান।
ভাইকে বেঈমানের দল বন্দী করেছে।
আমার বিজয় ভাইকে বেইমানের দল বন্দি করেছে।
শুধু তাই নয় ভাইজান,
শুধু তাই নয় ভাইজান,
দুদিন পর বিজয় কুমারকে করবে হত্যা।
দুদিন পর বিজয় কুমারকে করবে হত্যা।
শ্যামল হত্যা?
হত্যা?
হ্যাঁ হত্যা।
না না না
না না, ওরা দস্যু শ্যামল খার ভাইকে কিছুতে হত্যা।
না না, দস্যু শ্যামল খার ভাইকে ওরা কিছুতেই হত্যা করতে পারবে না।
তবে আর দেরি নয়, আজ তোমার দলবল নিয়ে প্রাসাদ আক্রমণ করতে হবে,
তবে আর দেরি নয় ভাইজান, আজই তোমার দল বল নিয়ে ওই প্রাসাদে আক্রমণ করতে হবে,
নইলে যুবরাজকে বাঁচানো সম্ভব হবে না।
না হলে যে যুবরাজকে আর বাঁচানো সম্ভব হবে না।
দেরি করো না ভাইজান।
দেরি করো না ভাইজান।
মালা,
মালা,
ভাইজান, তুমি আর দেরি করো না ভাইজান, তাহলে আমার স্বামীকে যে বাঁচানো যাবে না।
দেরি করে আমার শ্যামল, তুই কিছু ভাবিস নি মালা?
তুই কিছুই ভাবিসনি মালা,
আজ শ্যামল খার মাথায় ঘুম চেপে গেছে।
আজ শ্যামল খার মাথায় খুন চেপে গেছে।
যে শয়তানের দল আমার বিজয় ভাইকে বন্দী করে রেখেছে,
যে শয়তানের দল আমার বিজয় ভাইকে বন্দি করে রেখেছে,
আমি তাদের মাথা খুলিকে উড়িয়ে দেব।
তাদের মাথার খুলি আমি চিরতরে উড়িয়ে দিব।
আর সেই সঙ্গে আমিও যুবরাজের অনুগত সৈন্যদের সাথে
আর সেই সাথে আমিও যুবরাজের অনুগত সৈন্যদের সাথে
সাথে নিয়ে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ব।
শত্রুর উপর ঝাঁপিয়ে পড়বো,
শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ব।
তারপর সেই শয়তানদেরকে দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করে দিয়ে
তারপর সেই শয়তানদেরকে দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করে দিয়ে
যুবরাজ শ্যামল খান সিংহাসন প্রতিষ্ঠিত করব। যুবরাজকে শ্যামলগড় সিংহাসনে প্রতিষ্ঠিত।
যুবরাজকে শ্যামলগড় সিংহাসনে প্রতিষ্ঠিত করব।
শ্যামল শয়তান রাবণ সেন
শয়তানের রাবণ সেন
সিংহাসনে লোভে মহারাজকে হত্যা করে
সিংহাসনের লোভে মহারাজকে হত্যা করে আমার মাথায় কলঙ্কের প্রশ্ন তুলে দিয়েছে।
আমার মাথায় কলঙ্কের পসরা আমাকে হত্যার চেষ্টা করছিস,
আমাকে হত্যার চেষ্টা করছিস?
কিন্তু এবার তোদের রেহাই দেব না।
এবার এবার কেউ কাউকে আমি রেহাই দেব না।
মহারাজকে হত্যা করার অপরাধে
মহারাজের হত্যার অপরাধে
তোদেরকে দেব জ্যান্ত
তোদেরকে দিয়ে যাব আমি জ্যান্ত সমাধি। আমি আসি।
পালা, চলো ভাই,
চলো ভাই, আমরাও শ্যামল খার পিছনে পিছনে চলে যাই।
তাই চলো বোন, তাই চলো।
চলো চলো ভাই।
আমাকে জল্লাদের হাত থেকে মুক্ত করে দাও।
তুমি আমাকে জল্লাদের হাত থেকে মুক্ত করে দাও ঠাকুর।
এই রাবণ সেন, আমি তোমাকে আজ চিরতরে মুক্ত করে দিতে এসেছি।
আমি আজ চিরতরে তোমাকে মুক্ত করে দেব।
চম্পা, অস্ত্র হাতে এবার আমাকে একখানা অস্ত্র। বিজয়, বিজয়, অস্ত্র, অস্ত্র,
অস্ত্র।
এবার আমার একখানা অস্ত্রের প্রয়োজন। বিজয়, এবার একখানা অস্ত্রের প্রয়োজন। বিজয়,
এবার এবার আমার একখানা অস্ত্রের প্রয়োজন।
এই আমি দিচ্ছি,
এই নাও, আমি তোমাকে দিচ্ছি।
এবার শয়তান কৌশিক
এবার শয়তান কৌশিক সেন
তোমাকে তোমাকে বুঝিয়ে দেব,
তোমাকে বুঝিয়ে দেব যে
এই যুবরাজ বিজয় কুমারের বিরুদ্ধে চক্রান্ত করার শাস্তি কত ভয়ঙ্কর।
এই যুবরাজ বিজয় কুমারের বিরুদ্ধে চক্রান্ত করার শাস্তি কত ভয়ঙ্কর।
রাবণ সেন, এই আমার শেষ আঘাত।
রাবণ সেন, এই আমার শেষ আঘাত।
বেঈমানের শাস্তি পেয়ে গেছি। এর পাঠা, এই কৌশিক সেনকে পাঠা, ওরে
এই কৌশিক সেন,
কৌশিক
আয় কৌশিক, এবার অস্ত্র ফেলে দিয়ে পরাজয় স্বীকার বরণ কর জানান দে।
না, এই আমার শেষ আঘাত।
এই আমার শেষ আঘাত,
গ্রহণ করে দিলাম।
পাপের শাস্তি তুই পেয়ে গেলে,
পাপের শাস্তি তুই পেয়ে গেলি।
তুই আমাকে বাঁচতে দিলি না,
তুই আমাকে বাঁচতে দিলি না।
আমার জীবনে যে পাপ আমি করেছি, হ্যাঁ আমার জীবনে যে পাপ করেছি
আমার জীবনের যে পাপ আমি করেছি,
তার প্রায়শ্চিত্ত আমি করে গেলাম।
তার প্রায়শ্চিত্ত আমি করে গেলাম।
হে বাংলার মানুষ,
হে বাংলার মানুষ,
আপনারা আমার মতো বেইমানি কাজ জীবনে করবেন না,
আপনারা আমার মতো বেঈমান হয়েন না,
জীবনে এই কাজ করবেন না।
জীবনে এই কাজ করবো।
বিদায়, বিদায়।
চলো কুমার,
চলুন কুমার, আপনাকে আপনার প্রাসাদ বুঝিয়ে দিই।
এই মালা মালা মালা
আয় মালা, আয় শ্রাবণ
চলুন, কয়টা চেয়ার দেন, চেয়ার দেন, আরে চেয়ার দেন না।
আয় মালা।
চম্পা জাকানাকা, চম্পা জাকানাকা।
সবাই থাকে।
নায়ক
যুবরাজ, আপনার রাজ্য আপনাকে আমার বাবার বদলি ফিরিয়ে দিচ্ছি। চেয়ারটা
দুইজন তো হ্যাঁ ইয়ে কো,
এই মালা, গলা জ্বালা,
তোমারটা শুরু করো না তুমি।
নায়ক তো তুই নেই।
মালা মালা। হো তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। হো তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। হো তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। এক জনমে ভালোবেসে পড়বে না মোর জীবন ভর, সেই জনমে বাঁধবেন বাসা মালাকে নিয়ে যে হায়। হো তুমি আমার চাঁদ, আমি আলো, ও তুমি আমার চাঁদ, চাঁদেরই আলো, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। ও তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। ও তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। বছর সাজে ফুল সজ্জা করবো গোরা তোমায় নিয়ে মালার বিয়ে হবে যে আদর তোমার। ও তুমি আমার চাঁদ, চাঁদের আলো, ও তুমি আমার চাঁদ, চাঁদের আলো, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। ও তুমি
Hello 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 hello. ধীরে ধীরে শেষ হয়ে গেল আজকের বিজয়মালা। কালকে আগামী আগামীকাল দেখতে পারবেন। যাই না আগে আপনার কোন দিকে নৃত্য আছে।
আজ থেকে চললো মালার সংসার।
সামনের রাত্রে আপনারা দেখতে পারবেন শ্রী হীরেন্দ্র কৃষ্ণ দাস বিরচিত।